আসসালামু আলাইকুম। এটি হচ্ছে নাঙ্গলকোট উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের পূর্ব বামপাড়া গ্রাম। গ্রামের এক পাশ দিয়ে বয়ে গেছে ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদীর উপরে এই স্টিল ব্রিজটি গ্রামের সৌন্দর্যকে আরও রাঙিয়ে তুলেছে। তো আমরা আজকে আপনাদের আমাদের এই গ্রামটি ঘুরে দেখাবো, সবাই আমাদের সাথে থাকুন। গ্রামের এক পাশে নদী, নদীর ওই পাশেও কিন্তু বাড়িঘর আছে। এটি হচ্ছে পূর্ব বামপাড়া মাদানিয়া দাখিল মাদ্রাসা। এখানে আমরা পড়ালেখা শেষ করেছি দাখিল পর্যন্ত। আবার এখানে হাফেজ আলী হোসেন সাহেব এখানে একটা মাদ্রাসা খুলেছে, জাবালে নূর ইকরা মাদ্রাসা। এখানেও বাচ্চাদেরকে হাফেজে কোরআন বানানো হয়। এগুলো গ্রামের যে দোকানগুলো, গ্রামে ঢোকার প্রবেশ পথে। আমরা এখন দক্ষিণ পাড়ার দিকে যাব। এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় ঈদগাহ। এখানে আমরা ঈদের নামাজ আদায় করি। এটা হচ্ছে ঐতিহ্যবাহী বিন্দুর পুকুর। এখানে শত বছরের ঐতিহ্য আছে। তো গ্রামের বড় একটি পুকুর এটা। যারা মুরব্বী যারা আছেন তারা এটা সম্পর্কে ধারণা রাখেন। এই যে খেজুর গাছ, শীতকালে খেজুর গাছ থেকে খেজুর রস সংগ্রহ করা হয়। এই যে বিস্তীর্ণ মাঠ, এখানে ধান চাষ করা হয়। আবার বর্ষার সময় থই থই পানি থাকে। এটা হচ্ছে বিন্দুর পুকুর পাড়ের জামে মসজিদ, পূর্ব বামপাড়া পশ্চিম পাড়ার যে জামে মসজিদ এবং কবরস্থান। আবার এখানে ঈদগাহ মাঠও আছে, ঈদের নামাজ এখানেও ব্যবস্থা আছে। এটা হচ্ছে পূর্ব বামপাড়া দক্ষিণ পাড়া যে জামে মসজিদ, সাথে অজুখানা আছে। তো আর এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বট গাছ। এটাও শত বছরের ঐতিহ্য পূর্ব বামপাড়ার। এটা অনেক বয়স হওয়ার কারণে ভেঙে গিয়েছিল। যে গ্রামের পাশ দিয়ে ডাকাতিয়া নদী, এখনো পানি তেমন একটা হয় নাই, এ কারণে কচুরি পানায় ভরে গেছে। এই যে এটা দৃষ্টিনন্দন রোডের যে অপরূপ দৃশ্য, এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। এটা হচ্ছে গ্রামের একেবারে পূর্ব সাইড। তো এখানে এটা একটা বাগানের মতোই আর কি, অনেক সুন্দর একটা পরিবেশ। পর্যটকরা ওইখানে যায়, ঘুরে, ছবি তোলে, অন্যরকম একটা ফিলিংস পাওয়া যায়।
এটা হচ্ছে গাঙ্গের পাড়া জমে মসজিদ। আমাদের গ্রামটা যাতে অনেক বড়, এ কারণে অনেকগুলোই মসজিদ আছে এখানে। তো আমরা এখন চলে যাব দৃষ্টিনন্দন রোড হয়ে গ্রামের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করাবো। আপনারা আমাদের সাথে থাকেন। এগুলা কয়েকদিন আগেও এখানে অনেক ধান ছিল, সবাই ধান, কৃষকেরা ধান ঘরে তুলেছে, এখনো কিছু বাকি আছে। এগুলো দুই একদিনের মধ্যে উঠে যাবে ইনশাআল্লাহ। এটাও দৃষ্টিনন্দন রোডে একটি মসজিদের কাজ চলছে। তো আপনারা যারা সহযোগিতা করতে চান অবশ্যই সহযোগিতা করতে পারবেন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে। আমরা এখন চলে যাব গ্রামের একবারে দক্ষিণ সাইডে। এই যে এটা হচ্ছে নারান্দিয়া ব্রিজ। গ্রামের দক্ষিণ পাশে নারান্দিয়া, পূর্ব পাশে বুদ্দিন জঙ্গলপুর এবং উত্তর পাশে বাসন্ডা, পশ্চিম পাশে ঝাঁটিয়াপাড়া এবং দক্ষিণ পশ্চিম পাশে তুলাতুলি চান্দপুর। তো এটাও গ্রামের আরেকটা সাইড। তো এখানে মানুষ রাস্তার মধ্যে ধান শুকাইতে দিছে। এটা নতুন বেড়িবাঁধ হয়েছে, বিশাল বড় বেড়িবাঁধ, যেটা এটার সৌন্দর্যটা বলার বাহিরে। আপনারা যারা আসবেন তখনই এটা উপভোগ করতে পারবেন। মাশাআল্লাহ, প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এখানে প্রায় মানুষ বর্ষাকালে মাছ ধরে। যে কৃষক ধান নিয়ে বাড়ি যাচ্ছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আসসালামু আলাইকুম।